যায়, তার কথা পার্লামেন্টে গিয়ে যিনি আওয়াজ করবেন, আমাদের অধ্যাপক রফিকুল ইসলাম সাহেব আপনাদের হয়ে পার্লামেন্টে আওয়াজ করবেন। আপনি বঞ্চিত মানুষ, আপনার এলাকার স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে চলে গিয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণে ডক্টর দিতে হবে, নার্স দিতে হবে, ঔষধ দিতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক নাই, শিক্ষার পরিকাঠামো কেন নাই, এর আওয়াজ তুলবে। এই আওয়াজ তোলার জন্য আমাদের পক্ষ থেকে একজন বিএসএফ এর প্রাক্তন সেনা, তিনি প্রায় 15.5 বছর দেশের জন্য, দেশের সীমান্তকে রক্ষা করার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন। প্রয়োজনে গুলি খেতেও তিনি প্রস্তুত ছিলেন, কিন্তু সীমান্ত দিয়ে কোনো অপশক্তি দেশে না ঢুকতে পারে তার দায়িত্ব 15.5 বছর ধরে পালন করেছে। আমরা চাইছি এখন তিনি অধ্যাপনার কাজে যুক্ত আছেন, এই একজন প্রাক্তন সেনাকর্তা, বিএসএফ কর্তা, তাকে আমরা ভোটে জিতে পার্লামেন্টে পাঠিয়ে শুধুমাত্র উলুবেড়িয়াকে বুকে আগলে নয়, পশ্চিমবঙ্গকে নয়, দেশটাকে আগলে দেশের আইনসভার মধ্যে গিয়ে জনগণের জন্য কোন আইন তৈরি হয় যেগুলো তার হয়ে বলিষ্ঠ কথা বলে, সেই জন্য আপনাদের হাতে তুলে দিয়েছি। আপনারা দেখুন, আপনারা দেখুন, আপনারা কার হাত থেকে শক্ত করবেন। ইতিপূর্বে 17 বার আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন, কিন্তু দুঃখের বিষয়, উলুবেড়িয়া লোকসভার মানুষের চাওয়া পাওয়া, অভাব অভিযোগ ঠিক মতো পার্লামেন্টে উত্থাপন হয়নি। কি হলো? হ্যাঁ, ও একটু বাচ্চা আছে। আচ্ছা, ঠিক আছে। আপনারা ইতিপূর্বে 17 বার লোকসভা ইলেকশনে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছেন। লাভ লস কি হয়েছে আপনাদের বলবো একটু? এই ভাই, ইতিপূর্বে আপনারা 17 বার ভোট দিয়ে এমপি করে পার্লামেন্টে পাঠিয়েছেন। কি হয়েছে আপনাদের বলি। আপনার দাদু, বর্তমান যারা আছেন, আপনার দাদু ভোট দিয়ে নেতা তৈরি করে পার্লামেন্টে পাঠালো। তখন রাজধানীর বেশি রমরমা ছিল, রাজধানী চড়ে হয়তো বা এসি ট্রেন চড়ে দিল্লিতে গিয়েছে। আপনার দাদু যার হয়ে ভোট করালো, ভোটটাকে জেতানোর জন্য মাথা ফাটালো বা নিজের মাথা ফাটলো বা খুন হলো বা কাউকে খুন করলো, কিন্তু কি দেখলাম, নেতাকে দিল্লি পাঠিয়ে দিল। দিল্লি পাঠানোর জন্য আপনার দাদু ক্ষতিগ্রস্ত হলো, কেউ শ্মশানে গেল, কেউ কবরস্থানে গেল, কেউ মিথ্যা কেস খেলো বা কেউ ক্ষতিগ্রস্ত হলো, কিন্তু নেতারা আপনার দাদুর দিকে তাকালো না। বছরে খুব বেশি হলে একদিন এসে মারা যদি যায়, ছবিতে মালা লাগিয়ে অমুক অমর রহে বলে ছেড়ে দিল। বাকি 364টা দিন আপনার দাদুর পরিবার কিভাবে গুজরান করছে, কিভাবে অতিবাহিত হলো, এই নেতাদের কিন্তু দেখার সময় হয় না। আর তারপরে কি হলো, আপনার বাবাদেরকে দায়িত্ব দিলে অমুককে পার্লামেন্টে পাঠাতে হবে, অমুক এসে যাবে, ওকে হারাতে হবে, ওকে জিতাতে হবে। আপনার আব্বারা, আপনার বাবারা বলে, আরে দাদা তো আমার কাঁধে হাত দিয়ে আমাকে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমাকে পালন করতেই হবে। দাদার জন্য মারামারি করে আগে কে মরতে পারে তার রেসারেসি এখন আপনার বাবাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। একইভাবে খোঁজ নিন আপনারা, দেখুন আপনার বাবাদের, এই ভাই চুপ করতে হবে, আপনার বাবাদেরকেও শুধু নেতাদের জন্য মারামারি হানাহানি করিয়ে কেউ কবরে গেল, কেউ জেলে গেল, কেউ শ্মশানে গেল, কারো ক্ষতি হলো, কেউ মিথ্যা কেসে জেল খাটলো, বা কেউ দাদার জন্য মারতে গিয়ে ধরা পড়ে গিয়ে সেও জেল খাটলো। আর নেতারা নেতা সেজে দিল্লি চলে গেল। এখন আমাদেরকে বলার চেষ্টা করছে। আমি আপনাদের বলবো একটু সজাগ হন, সতর্ক হন। এখন অন্তত আমাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, আর নয়, আর মারামারি হানাহানি নয়। নেতা হয়ে মারামারি করবো, আর নেতা এসে রুমে বসে ওই নেতার সাথে গল্প করছে। দেখেননি আপনারা? সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, দিলীপ ঘোষ এসি রুমে বসে গল্প করছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, আর এক আরএসএস এর নেতা ছিল, এক জায়গায় বসে কেক কাটছে। আর এই আপনার টিকে 2 অঞ্চলের আশপাশে উলুবেড়িয়াতে বিজেপি, তৃণমূল, আইএসএফ, কংগ্রেস করার জন্য বুথের স্তরে এত মারামারি হচ্ছে কেন? এখন একটু সজাগ সতর্ক হন। নেতাদেরকে দিল্লি পাঠাতে চাইছেন, পাঠান, কিন্তু নেতাদের জন্য এই মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। ক্ষতিগ্রস্ত দিনের শেষে নেতারা হচ্ছে না, হচ্ছে কে? আপনারা। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমরা একটা রাজনৈতিক দল করছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করছি, আমরা এখানে খাম চিহ্নের প্রার্থী দিয়েছি। আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালে আপনাদের হয়ে বলিষ্ঠ কণ্ঠে কথা বলবো। কৃষকদের বিরুদ্ধে বিল পাস করার আগে অন্তত ভাববে পার্লামেন্টের মধ্যে অধ্যাপক রফিকুল ইসলাম আছে, আর পঞ্চান্ন বললে, সাংসদ কথা না বললে, এই অভিষেক ব্যানার্জিরা না কথা বললে, অধ্যাপক রফিকুল ইসলাম আছেন, কৃষকদের হয়ে বলিষ্ঠ কণ্ঠে কথা বলবেন। এটা হবে। শ্রমজীবী মানুষের ভিতর থেকে কোনো বিল পাস হয় পার্লামেন্টে বলবে। তাই অনুরোধ করবো, 20 মে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের 6 নম্বর ইভিএম মেশিনে 7 নম্বর বোতাম টিপবেন, ফ্যান চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাবেন। তার সাথে সাথে যদি ভালো না লাগে, গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধান আপনাকে পূর্ণ স্বাধীনতা ক্ষমতা দিয়েছে, আপনি আমাদের পরিবর্তে অন্য কাউকে ভোট দিতে পারেন, জোর আমরা করবো না। কিন্তু অনুরোধ এটাই, ভোটের জন্য পাড়া প্রতিবেশীর সম্পর্ক নষ্ট করবেন না, ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে পা দেবেন না, ভোটের জন্য আত্মীয়তা সম্পর্ক নষ্ট করবেন না।